আসন্ন উৎসবের মরশুমের আগে খারাপ আবহাওয়ার কারণে গত 3 দিন ধরে বন্ধ হয়ে রয়েছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত ধুলিয়ান ফেরিঘাটের সাথে উল্টো দিকে মালদা জেলার পাল্লালপুর এবং অনন্তপুর শিবপুর ফেরিঘাটের মধ্যে যোগাযোগ ব্যবস্থা। তার ফলে প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়েছে দুই জেলার অসংখ্য মানুষ। কবে দুই জেলার মধ্যে ফেরিঘাট পরিষেবা আবার স্বাভাবিক হবে, তা এখনও জানা নেই ঘাটে কর্মরত মাঝিদের। অন্যদিকে ফেরিঘাটগুলো এখনও বন্ধ থাকায় দুই জেলার মানুষকে প্রায় 4-5 ঘন্টার অতিরিক্ত পথ পাড়ি দিয়ে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছতে হচ্ছে। মুর্শিদাবাদের ধুলিয়ান ফেরিঘাট এবং মালদা জেলার পারলালপুর এবং অনন্তপুর শিবপুর ফেরিঘাটের মধ্যে প্রতিদিন প্রায় 80টি নৌকা গড়ে 4-5 বার গঙ্গা নদী পারাপার করে। মূলত মালদা জেলার বৈষ্ণবনগর, সুজাপুর, দেওনাপুর, শোভাপুর, হাজিপাড়া, ক্যাম্পপাড়া প্রভৃতি এলাকার কয়েক হাজার মানুষ নদী পেরিয়ে বিভিন্ন কাজে মুর্শিদাবাদ জেলায় আসেন। এরপর নিজেদের কাজ সেরে সন্ধেবেলা আবার বাড়ি ফিরে যান। মুর্শিদাবাদের সামশেরগঞ্জের প্রচুর মানুষও নিজেদের ব্যবসা এবং অন্য কাজে মালদা জেলায় যান। গঙ্গা নদীতে জলস্তর বৃদ্ধি এবং প্রতিকূল আবহাওয়ার কারণ দেখিয়ে জেলা প্রশাসনের তরফ থেকে গত বুধবারের পর থেকে নদীতে নৌকা চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। দুই পারের মাঝিদের অভিযোগ, গত 3 দিনে গঙ্গা নদীর জলস্তর বেশ কিছুটা কমেছে এবং আবহাওয়ারও যথেষ্ট উন্নতি হয়েছে। তবে প্রশাসনের তরফ থেকে এখনও নৌকা চালানোর অনুমতি দেওয়া হয়নি। ঘাটে কর্মরত মাঝিরা বলেন, দুই জেলার বাণিজ্যের নিরিখেও এই ঘাটগুলি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন ধুলিয়ান ফেরিঘাট দিয়ে সাধারণ মানুষ এবং অন্যান্য জিনিসের সাথে প্রচুর বিড়ির পাতার বস্তা মালদার দিকে যায়। অন্যদিকে মালদা থেকে দুধ, ছানা প্রভৃতি মুর্শিদাবাদ জেলায় আসে। এর পাশাপাশি চিকিৎসার কারণে মালদা জেলার বহু মানুষ রোজ ধুলিয়ান শহরে আসেন। তাদের সকলেরই একমাত্র ভরসা এই ঘাটগুলো। তারা আরও জানিয়েছেন, মালদার চর এলাকার বাসিন্দারা গুরুতর অসুস্থ হয়ে পড়লে বা কোনো গর্ভবতী মহিলার জরুরি চিকিৎসার প্রয়োজন পড়লে তাদেরকে মালদা জেলার কোনো হাসপাতালে নিয়ে যেতে যতটা সময় লাগে, তার থেকে ঘাট পার হয়ে মুর্শিদাবাদ জেলায় অনেক দ্রুত কোনো হাসপাতালে ভর্তি হতে পারেন। সেই কারণে বেশিরভাগ মানুষ এই সমস্ত ঘাটগুলো ব্যবহার করেন। মাঝিরা জানিয়েছেন, ঘাটের বাঁশের জেটি থেকে গঙ্গার জলস্তর এখন 3 থেকে 4 ফুট নিচে রয়েছে, কিন্তু তারপরও নৌকা চালানোর অনুমতি কেন দেওয়া হচ্ছে না, তা আমরা বুঝতে পারছি না। সামশেরগঞ্জের তৃণমূল বিধায়ক আমিরুল ইসলাম বলেন, সাম্প্রতিক ঘূর্ণিঝড়ের কারণে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে প্রশাসনের তরফ থেকে ফেরিঘাট বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে আবহাওয়ার উন্নতি হওয়ায় প্রশাসন তাদের সিদ্ধান্ত শীঘ্রই প্রত্যাহার করে নেবে বলে আমি আশাবাদী।
10 বছর।
আজ দুদিন থেকে নৌকা পারাপার বন্ধ, তাতে অসুবিধা?
আজ দিয়ে 3 দিন চলছে।
কিভাবে সংসার চলছে?
হ্যাঁ?
সংসার কিভাবে চলছে?
সংসার তো কীভাবে, এখন গরিব মানুষ, এতে এর ওপর থেকেই চালাই, এখন অসুবিধার উপর দিয়েই চলছে সংসার।
কোনোদিন হয়েছে এরকম?
না, কোনো দিন হয়নি। এর থেকে দুর্যোগ হয়েছে, কোনো দিন হয়নি।
কিন্তু হঠাৎ নৌকা বন্ধ কেন?
হঠাৎ বন্ধ।
কে বলেছে আপনার বন্ধ?
আমাদের মালদা ডিস্ট্রিক্টের ওসি বলেছে, বিডিও বলেছে।
এখন ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাচ্ছেন না?
হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে তো ঘুমিয়ে আছি, দিন কাটাচ্ছি।
কি মনে করছেন, কবে থেকে চালু হবে?
হ্যাঁ, ওই চিন্তা ভাবনা নিয়ে বসে আছি তো, নৌকা বাঁধা আছে, দিয়ে চালু হলে চালাবো নৌকা, এইভাবে অর্ডার দিলে চালাবো।
আপনার নাম?
জালাল শেখ।
বাড়ি?
বাড়ি ডাকবাংলা।